যে মানুষগুলো সবসময় অন্যদেরকে মোটিভেট করে, অন্যদেরকে হাসি খুশি রাখে, সেই মানুষগুলো নিজেদের দুঃসময়ে তেমন কাউকেই পাশে পায় না। নিজের কষ্টের সময়টুকুও তাদের একাই পার করতে হয়, কারণ সবাই ভাবতে থাকে সে তো খুব স্ট্রং আছে, মানুষটা সবসময় মোটিভেট করে, হাসি খুশি রাখে, তার আবার দুঃখ কিসের? আসলে এই মানুষগুলোরও কষ্ট পায়, তারাও মাঝে মাঝে ভেঙে পড়ে, শুধু মুখ ফুটে বলতে পারে না যে আমার খুব কষ্ট হচ্ছে। তারা অন্যের দুঃসময়ে এক টুকরো মেঘের মতো ছায়া হয়ে পাশে থাকলেও নিজের দুঃসময়ে কাউকেই পাশে পায় না। মেন্টালিটি সাপোর্ট দেওয়ার মতো তাদের কেউ থাকে না। তারা কেবল নিজেকে নিজেই সান্ত্বনা দিয়ে বেঁচে থাকে। একটা মানুষকে দিনের পর দিন অবহেলা করে আপনি ভাবছেন সারা জীবন এই মানুষটি আপনার অপেক্ষায় কিংবা আপনাকে ভালোবেসে যাবে, এটা চিন্তা বাদ দিন। প্রতিনিয়ত যে মানুষটাকে আপনি অবহেলা করছেন, সে মানুষটা একদিন বদলে যাবে মারাত্মকভাবে। আপনি চাইলেও তাকে আর ছুঁতে পারবেন না। অবহেলা করে কারো মনে আপনি বেশি দিন থাকতে পারবেন না। অবহেলা মানুষের মনে সাময়িক ভালোবাসা বাড়ায়। একটা সময় সে মানুষটা নিয়মে অনিয়মের মধ্য দিয়ে আপনাকে ঠিকই ভুলে যাবে, একদমই ভুলে যাবে। যে মানুষটার মনে আপনি সারাদিন ঘুরপাক খেতেন, এমন একদিন আসবে আপনি ওই মানুষটার মন থেকে একেবারেই উঠে যাবেন। মানুষ হারালেই আপনি ঠিকই অবিকল আরেকটা মানুষ পাবেন, কিন্তু ওই মানুষটা চিরদিনের জন্য আপনার জীবন থেকে চলে যাবে। সাথে থাকা মানুষটাকে গুরুত্ব দিন, ওই মানুষটা খুব দামি, তাকে অবহেলা না করে আগলে রাখুন। এ মানুষ জীবনে হারিয়ে গেলে আর পাবেন না।